বাংলাদেশের সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে অভিযোগ তুলে ভারতের প্রতি কড়া বার্তা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। ভারতের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেছেন, অবৈধ নাগরিকদের বাংলাদেশে পুশ ইন না করে স্বৈরাচার শেখ হাসিনাকে পুশ ইন করুন। তিনি বলেন, বাংলা ভাষীদের গণহারে পুশ ইন না করে আমাদের দেশের টাকা পাচার করে ব্যাংক লুটপাট করে যারা ভারতে নিরাপদ আশ্রয় নিয়েছে তাদের ধরে ধরে পুশ ইন করে পাঠিয়ে দিন। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করলেও গত পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে ভারতের কাছ থেকে বন্ধুসুলভ আচরণ পাইনি। যেটা পেয়েছি সেটা খুবই মর্মান্তিক। আমাদের তিস্তা নদীতে পানি নেই, পানি চুক্তিও নেই। পঞ্চাশ বছর ধরে ভারতকে চুক্তির কথা বললেও তারা চুক্তি করছে না। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর যে পরিবেশ সৃষ্টি হয়েছে তা মর্মান্তিক। প্রতিদিন বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশে পুশ ইন করছে ভারত সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছেন, বাংলায় কথা বললে তাকে বাংলাদেশের নাগরিক বানিয়ে দেয়া হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি অনুরোধ জানিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, বাংলাদেশের নাগরিক যারা টাকা চুরি করে ভারতে পালিয়েছে তাদের পুশ ইন করতে পারেন। শেখ হাসিনাকে আপনারা আদর আপ্যায়ন করে অবৈধভাবে রাখবেন আর আপনার নাগরিককে পুশ ইন করবেন, এটা ঠিক না। সাধারণ জনসাধারণের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সবচেয়ে বড় হত্যাকারী হচ্ছে শেখ হাসিনা। তাকে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনতে হবে এবং ভারত যে অন্যায় করছে এই অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। ভারতের অবৈধ পুশ ইন নিয়ে বেশ কিছুদিন থেকেই দু দেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে ভারত সরকারকে আলাদা করে চিঠি দিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতে পাঠানো বার্তায় বলা হয়, যথাযথ যাচাই বাছাইয়ের মাধ্যমে ভারতে কোনো বাংলাদেশিকে পাওয়া গেলে সঠিক চ্যানেলের মাধ্যমে তাকে দেশে ফেরত পাঠাতে হবে। যে কোনো সীমান্ত দিয়ে জোর করে যেভাবে বাংলা ভাষাভাষীদের পাঠানো হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য না। যদি কোনো বাংলাদেশি নাগরিককে ভারতে পাওয়া যায় অবৈধভাবে অবস্থান করতে, তাহলে বাংলাদেশ সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ করে বিষয়টি মীমাংসা করতে হবে এবং তাকে যথাযথ চ্যানেলের মাধ্যমেই দেশে ফেরত আনার ব্যবস্থা করা হবে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.